মহান স্বাধীনতা দিবসে জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা ভরে স্মরণ করছে জাতি। এ বিষয়ে আরও খবর জানাতে আমাদের সাথে যুক্ত হয়েছেন দুজন সহকর্মী। একজন আছেন জাতীয় স্মৃতিসৌধে, অপরজন চট্টগ্রামে মুজিবুল হক আছেন। প্রথমে যেতে চাই জাতীয় স্মৃতিসৌধে আছেন সহকর্মী মনিরুল সোহাগ। সোহাগ, আপনাদের দুজনকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাবেন যে এর আগেও সকাল থেকেই তো প্রধান উপদেষ্টা, রাষ্ট্রপতি, তিন বাহিনী প্রধান, অন্যান্য উপদেষ্টা মণ্ডলী, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, অন্যান্যরা শ্রদ্ধা নিবেদন করছেন। এই মুহূর্তে কারা শ্রদ্ধা জানাচ্ছেন আর 24-এর গণ অভ্যুত্থানের পরবর্তী বাংলাদেশ কেমন দেখতে চান, জানাবেন তাদের মতামত।
জানেন যে আসলে ভোর 6টার আগে থেকে আসলে এই শ্রদ্ধা নিবেদন শুরু হয়েছে, অর্থাৎ 5টা 50 মিনিটে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তিনি শ্রদ্ধা নিবেদন করেন এবং তার বেশ কয়েক মিনিট পরে কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি শ্রদ্ধা নিবেদন করেন এবং এরপরে উপদেষ্টা পরিষদের যে সকল সদস্য রয়েছেন তারা শ্রদ্ধা নিবেদন করেন। যুদ্ধাহত মুক্তিযোদ্ধা যারা ছিলেন, এর পাশাপাশি বিদেশি কূটনীতিক বা অতিথি, আমন্ত্রিত অতিথি যারা ছিলেন, এরকম সবাই কিন্তু শ্রদ্ধা নিবেদন শেষে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেয়। এবং আপনি এই মুহূর্তে যে দৃশ্য দেখছেন আসলে লোকে লোকারণ্য বলা যায় এই সাভারের জাতীয় স্মৃতিসৌধ যে এলাকা সেটি রয়েছে এবং বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক সাংস্কৃতিক সংগঠন, বিভিন্ন প্রতিষ্ঠান এবং ব্যক্তি পর্যায়ে নিজস্ব উদ্যোগেও কিন্তু অনেক এসেছেন শ্রদ্ধা নিবেদন করতে। মূলত 24 পরবর্তী এই যে শ্রদ্ধা নিবেদন যে পরিবেশ, সেটিতে কিন্তু তরুণ প্রজন্মের নতুন এক ধরনের ভাবনা, নতুন যে চাওয়া, সেটি কিন্তু এখানে ফুটে উঠেছে। অর্থাৎ মানুষের যে স্বাধীনতা অর্জিত হয়েছে 1971 সালে, সেটি পরিপূর্ণতা আনার জন্য ব্যক্তি স্বাধীনতা থেকে শুরু করে বাক স্বাধীনতা এবং সর্বস্তরের যে স্বাধীনতা, সেটি আসলে চাওয়া, সেটি প্রতিষ্ঠিত করা এবং সেই লক্ষ্যে আসলে যে যুদ্ধ, সেটি কিন্তু এখনো চলছে বলে জানিয়েছেন তরুণরা। আপনি জানেন যে একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনিও কিন্তু বলেছেন যে ৭১-এ যে স্বাধীনতা এসেছে সেটি 24-এ এসে পূর্ণতা পেয়েছে, সেটি আমরা রক্ষা করতে চাই। অর্থাৎ যে বাক স্বাধীনতা মানুষের জন্য যুদ্ধ হয়েছে, সংগ্রাম হয়েছে, সেটি যাতে টিকে থাকে সেই বিষয়টি সম্পর্কে কিন্তু তারা জানিয়েছেন। এবং নতুন বাংলাদেশকে নতুন করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, অতীতে যে সকল বিষয়ে প্রতিবন্ধকতা ছিল সেই জায়গাগুলো থেকে বাংলাদেশ যাতে সামনে এগিয়ে যেতে পারে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু দৃষ্টি আকর্ষণ করছেন যারা তরুণ প্রজন্ম রয়েছেন এখানে শ্রদ্ধা নিবেদন করতে এসেছেন তারা সবাই। অর্থাৎ সবাই মিলে চাচ্ছেন বাংলাদেশকে আরও অনন্য উচ্চতায় নিয়ে যেতে এবং সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। সেই প্রত্যয় কিন্তু আমরা দেখেছি। নিশ্চয়ই বাংলাদেশ সামনের দিকে সেই অবস্থানে পৌঁছাবে বলে মনে করছেন এখানে শ্রদ্ধা নিবেদন করতে যারা আসছেন তারা সবাই। তো এই ছিল সাভারের জাতীয় স্মৃতিসৌধ থেকে এই মুহূর্তের খবর।
সোহাগ, আপনাকে ধন্যবাদ। আপনি থাকুন, নিশ্চয়ই পরবর্তীতে আরও খবর জানবো আপনার মাধ্যমে। এবার যেতে চাই চট্টগ্রামে, সেখানে আছেন সহকর্মী মুজিবুল হক। মুজিব, জানাবেন যে চট্টগ্রামে শ্রদ্ধা নিবেদনের খবর, সেখানে শ্রদ্ধা জানাতে আসা মানুষের ভিড় কেমন দেখছেন আর নতুন সময়ে তাদের প্রত্যাশায় বাকি?
সাথী, সারা দেশের মতো চট্টগ্রামেও নানান আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে জাতির বীর শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ করা হচ্ছে। মূলত ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে 31 বার তোপধ্বনির মধ্য দিয়ে চট্টগ্রামে যে শ্রদ্ধা নিবেদনের যে আনুষ্ঠানিকতা সেটি শুরু হয়। সকাল 6টার কিছু পরেই সেটি শুরু হয়েছে। এর পরপরই চট্টগ্রামের আমরা এখন রয়েছে কাট্টলীর অস্থায়ী যে শহীদ মিনার, দুঃখিত, অস্থায়ী যে স্মৃতিসৌধ সেখানে। এবং প্রথমে এখানে শ্রদ্ধা নিবেদন করেন চট্টগ্রামের বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক, পুলিশ কমিশনার, সিটি মেয়র সহ প্রথমে শ্রদ্ধা নিবেদন করেন। পরে বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা এখানে আসেন, শ্রদ্ধা নিবেদন করেন এবং তারা প্রত্যেকের কণ্ঠে এক ধরনের প্রত্যয় আমরা দেখেছি যে 24-এর একটি গণ অভ্যুত্থানের পরেই স্বাধীনতা দিবসের যে আনুষ্ঠানিকতা, সেখানে যে বৈষম্যগুলো সামনে রেখে একটি গণ অভ্যুত্থান হয়েছে, সেই বৈষম্যগুলো যাতে আবার মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, পাশাপাশি ৭১-এর মহান মুক্তিযুদ্ধে স্বাধীনতা সংগ্রামে যে মহান শ্রেষ্ঠ সন্তানরা আত্মত্যাগের মাধ্যমে একটি লাল সবুজের পতাকা বিশ্বের বুকে আমরা তুলে ধরতে পেরেছি, সেই দেশের ভাবমূর্তি যাতে কোনোভাবে বৈশ্বিকভাবে ক্ষুণ্ণ না হয় সেটি রক্ষা করার জন্য সবাইকে সম্মিলিতভাবে কাজ করার এক ধরনের প্রত্যয় সবার কণ্ঠে ছিল। পাশাপাশি এই যে অভ্যুত্থানের পরবর্তী সময়ে যে সমস্ত সমস্যা সংকটগুলো সামনে আসছে, সেই সংকটগুলো যাতে এই তরুণ প্রজন্মের হাত ধরে যেহেতু একটি অভ্যুত্থান সংগঠিত হয়েছে, তাদেরকে সাথে নিয়ে যাতে নতুন করে বাংলাদেশ নির্মাণে সবাই একসাথে কাজ করে, সে প্রত্যয় কিন্তু সবার কণ্ঠে দেখা গেছে। এছাড়া মহান স্বাধীনতা যুদ্ধে চট্টগ্রামের যে অবদান সেটিও তারা স্বীকার করছেন। বিশেষ করে অপারেশন জ্যাকপট এর মাধ্যমে চট্টগ্রাম বন্দরে দুটি জাহাজের যে পাকিস্তানি বাহিনীর যে অস্ত্র ছিল সেটি তারা ধ্বংস করেছিলেন চট্টগ্রামের মানুষ, চট্টগ্রামের সেনার সাধারণ মানুষ, সেটিও তারা স্মরণ করছে। তো আরও আনুষ্ঠানিকতা রয়েছে দিনব্যাপী। সকাল 9টার কিছু পরে চট্টগ্রামে কুচকাওয়াজও রয়েছে প্রশাসনের কর্মকর্তাদের অংশগ্রহণে। সে খবরও নিশ্চয় পরবর্তীতে আপনার মাধ্যমে দর্শকদের জানতে পারবো।
মুজিব, দিনব্যাপী কর্মসূচির বিষয়ে নিশ্চয়ই আবারও আপনার সঙ্গে যুক্ত হব। ধন্যবাদ।